আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পানি, গাছে পানি কিন্তু শীতের দিনে একবার হলেও দিতে হয়। গাছে পানি দিলে যে পেঁপে গাছগুলো দেখেন কত সুন্দর হচ্ছে। ঠিকঠাক মতো পানি না দিলে গাছগুলো কিন্তু বেড়ে ওঠে। এই যে পানি দিয়ে দিলাম, গাছগুলো এখন দেখতে খুব সুন্দর হবে। হ্যাঁ বাপ, ভালো আছেন? পাইপ দিয়ে পানি দিয়ে কিন্তু খুব ভালো একটা মজা। পাইপটা বন্ধ করে দিতে হবে, পাইপ আর একটা লাগাই দিতে হবে। বন্ধ করে দিলাম। এই যে গোছালো পাইপটা লাগাইতে হবে এই পাইপের সাথে।